কিন্তু শ্রীরাম বলছে, কানাই আমরা জানি তোর মা কেমন মা, যে মায়ের এত প্রশংসা এত গুণ বলছিস, আমরাও জানি রে কানু, জানি রে তোর মায়ের প্রেম যত ভালোবাসে,
জানি রে তোর মায়ের প্রেমী যত ভালোবাসে,
জানি রে তোর মায়ের প্রেমে যত ভালোবাসে,
জানি রে তোর মায়ের প্রেমী যত ভালোবাসে,
শৈল পন বনি তোলে বেঁধে রাখে ঘাটে,
বাবা নীল তলে বেঁধে রাখলো গাছে,
শৈল পন বনি তোলে বেঁধে রাখে ঘাটে,
বাবা নীল তলে বেঁধে রাখলো গাছে,
তোর মায়ের তোরে বাঁধি আমারে,
তোর মায়ের তরে বাঁধিয়া মারে, তোর মায়ের তরে বাঁধিয়া মারে,
তোর মায়ের তোরে বাঁধি আমারে, তোর মায়ের তোরে বাঁধি আমারে, তোর মায়ের তোরে বাঁধি আমারে।
তোর ভাই তরে বাঁধিয়া মারে, তোর মায়ের তরে বাঁধিয়া মারে।
যমল অর্জুন যেদিন চেপেছিল গায়,
ভমল অর্জুন যেদিন চেপেছিল গায়ে,
বলে তোর মা নম্বরানি আসিল কোথায়,
বল তোর মা নন্দরানী আসিল কোথায়,
বলে তোর মা নম্বরানি আসিল কোথায়।
আরে বলে তোর মা নন্দরানী আসিল কোথায়।
বাহ, আজ তোর কাছে তোর মাই সব, আমাদের কোনো মূল্য নাই তোর কাছে। কিন্তু যেদিন নবনীত চুরি করে খেয়েছিলে, মা উদুরকলের সাথে বেঁধেছিল, আবার সেই দিন যমল অর্জুন বৃক্ষ তোর গায়ে চেপেছিল, সেদিন বলতো, সত্য করে বলবি, আমরা ছিলাম না তোর মা ছিল, তোকে রক্ষা করেছিল কে? আর আজ মায়ের এত প্রশংসা করছিস আমাদের কাছে। কারণ রে মা শুধু তোর নয়, আমাদেরও মা আছে, আমাদেরও ঘরে মা আছে, আমাদের মা আমাদেরকে ভালোবাসে, কিন্তু তুই একটু বেশি তোর মায়ের প্রশংসা করছিস। মায়েরা, ব্রজ রাখালের মা আর কানাইয়ার মা পার্থক্য আছে না মায়েরা? পার্থক্যটা কোথায়? ওদের জগতে তো আমাদের সবার মা আছে, কিন্তু সবার মায়ের মতো কানাইয়ার মা না। কেন? তার কারণ বলে এই জগতে সাধনা ছাড়াও সন্তান জন্ম দেয়া যায়।
ভয়ঙ্কর গো স্বপন দেখলাম ভয়ঙ্কর, খোলক ডাল ভাঙিয়া পড়লো আজি কালি দশা গো।
তারে বেড়ি লোকা লিও নাগরে এ এ
আরে বেরিল কালিয়া নাগরে,
তারে বেড়ি লোকা লিও নাগরে এ এ
ও তারে বেরিল কালিয়া নাগরে,
আরে ও বলরাম বাসিল জলের উপর,
আরে বলরাম বাসিল জলের উপর,
সে বাসিল জলের উপর
ওরে বাসিল জলের উপর,
বেরিল
আহা
লিও না রে এ
ও তারে বেরিল
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। তারে বেরিল কা লিও না রে এ
ও তারে ফেরিল কালিয়া টাগেরে,
তোমার বাসিল জলের উপর,
ও তোমার বাসিল জলের উপর,
তোমার বাসিল জলের উপর,
ও তোমার বাসিল জলের উপর,
তারে বেরিল কা লিও না রে,
কালিয়া না ঘেরে,
তারে বেরিল কা লিও না রে,
ও তারে ফেরিল কালিয়া না ঘেরে,
তোমার বাসিল জলের উপর।
ও তোমার বাসিল জলের উপর,
আজ গোষ্ঠীতে দিব নামর বল গো।
ও তুই দিনে জানে হলো আজ বুঝতে দেব না
ভক্তগণ, এখানে কীর্তনের দুইটা নিমন্ত্রণ পত্র আছে।
হলো গো।
অষ্টমপ্রব্যাপী ও মহানাম লীলা সংকীর্তন মহোৎসব। কীর্তনের তারিখটা হচ্ছে ছয় মাঘ, সাত মাঘ এবং আট মাঘ। বারটা হচ্ছে শুক্রবার, শনিবার এবং রবিবার। স্থান জাঙ্গাল পোস্ট অফিস, তোয়াকুল থানা, গোয়াইনঘাট, জেলা সিলেট। আমার মামারা আপনাদের চরণধুলি পাবার জন্য এই অঙ্গনে এসেছেন, আপনাদের সবার কাছে নিমন্ত্রণটা পৌঁছে দিচ্ছেন। আপনাদের চরণ স্পর্শ করে ওনারা সবার চরণ নিবেদন করে যাচ্ছেন।
জোরাধে জোরাধে জোরাধে,
আপনারা যেমন করে পারেন এই সংকীর্তনের চরণধুলি দিয়ে ওনাদেরকে কৃতার্থ করবেন, ধন্য করবেন। নিতাই গৌর হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
ওনাদের আঙ্গিনায় অনেক বছর যাবৎ কীর্তন হয়, আর আমার কীর্তন জগতে প্রথম কীর্তনে আমি ওনাদের বাড়িতে গিয়েছিলাম, আমার মামার বাড়ি। তো সবাই আশীর্বাদ করবেন ওনাদের জন্য এবং চরণধুলি দিয়ে ওনাদেরকে কৃতার্থ করবেন। নিতাই গৌর হরি বল। শ্রীদাম কইছে বাণী শোনো মাগো নন্দরানী,
শ্রীরাম কইছে বাণী শোনো গো নন্দরাধি,
নীতি নীতি যাই মোরা বনে,
ও মাগো নীতি নীতি যাই মুরা বনে,
মাগো যতে করা কালো মিলি মাঝে রাখি বনমালী,
কালো মিলি মাঝে রাখি বনমালী,
গণ গণ চড়াই কাননে,
আ দেবগণ চড়াই কাননে,
মোরা সবে রাখি দেন কেন বাজে মোহন বেন,
ওরা সবে রাখি ধেনু কানু বাজে মোহন বেধু,
ও বন বলালুর স্বরে
ও ভুবন উলাগুর সভে।
শুনিয়া মুরারি রব দিব্যমূর্তি লোক
শুনিয়া মুরলী রব দিবমূর্তি লোক
আসি দর্শন করে সবে।
ওমা গো আসি দর্শন করে সবে।
ওমা, তুমি স্বপ্ন দেখেছো যে কালীয় সর্প তোমার গোপালকে দংশন করেছে, আর সেই ভয়ে তুমি তোমার গোপালকে বনে দিচ্ছ না। মা, তুমি তোমার গোপাল সম্পর্কে হয়তো কিছুই জানো না। যে গোপালকে নিয়ে তোমার মনে এত ভয় মা, সেই গোপাল কি নাই জগতের সবার মনের ভয় দূর করে। যা কোনোদিন তোমার কাছে আমরা বলিনি, আজ দুই একটা কথা না বলে তোমার কাছে থাকতে পারছি না। তুমি শোনো তোমার ছোট্ট গোপালের কিছু গুণের কথা। তোমার কানাইয়া মুরলী বাজায় মা, কিন্তু সেই মুরলী ধ্বনি শুনে দিব্য দিব্য মানুষ আসে তোমার গোপালকে দেখিবার তরে। তার বাঁশি শুনে দিব্য মানুষ বৃন্দাবনে ছুটে আসে মা। জানি না তোমার গোপাল কি মোহিনী জানে। একদিন কি দেখলাম মা, হংসের উপরে চড়ি চতুর্মুখে মন্ত্র পড়ি।
আর হংসের উপরে চড়ি চতুর্দিকে মন্ত্র বলি।
হংসের উপরে চড়ি চতুর্মুখে মন্ত্র পড়ি।
হংসের উপরে চড়ি চতুর্দিকে মন্ত্র বলি।
তব করে কানার চারিপাশে,
ও মায়া গো তব করে কানার চারিপাশে।
তার উপরে এক রতে ঐরাবত বজ্র হাতে,
তারপরে এখন ধাবত বর্জ হাতে।
দেখি মোরা পলায় তোর আসে গো, দেখি মোরা পলায় তোর আসে।
ও দেখি মুরা পলায় তোরাসে গো, দেখি মুরা পলায় তোরাসে।
হংস বাহনে ব্রহ্মা শ্রীরাম বলছে না, মা ভাবছে, শ্রীরাম বর্ণনা করছে আর মা মনে মনে ভাবছে হংস বাহনে সে তো ব্রহ্মা ছাড়া আর কেউ নয়। সে এসে কি করে? বলে তোমার গোপালকে স্তব করে, স্তুতি করে। আর কি দেখলে? বলে তার উপরে একজনে বৃষপৃষ্ঠে আরোহণ
তারপরে একজনে বিশেষ আরোহণ।
দিয়া সঙ্গে বিমুঢ় নিঃশ্বাস
তোমা করে সিংহাসন নিষ্ঠা।
শিরে জটা ত্রিলোচনা বসে অঙ্গে বিভূষণ
বিভূষণ।
সদাই জপয়ে রাম নাম,
ও মা গো সদাই জপয়ে রাম
সদাই জপয়ে রাম নাম।
সদাই জপয়ে রাম।
তারপরে যে আসে সারা গায়ে চাই মাথায় জটা, আবার হাতে সিংহা ডম্বুর, পরনে বাঘের ছাল, দেখতে দাদা বলরামের মতো। কিন্তু সে কি করে জানো মা? তোমার গোপালকে প্রদক্ষিণ করে আর রাম নাম জপ করে। এই রাম কিন্তু সেই ত্রেতা যুগের রাম নাম নয়। রাম বলতে এখানে ভগবান শ্রীকৃষ্ণেরই একটা নাম, রমণী আনন্দদাতা রাম। অর্থাৎ সেই দেবাদিদেব মহাদেব গোপালকে প্রদক্ষিণ করে আর বারে বারে যেন বলতে যায়, হে রমণীর আনন্দদাতা, তুমি আমার রমণী আনন্দ দান করো। হরি বল। শুধু তাই নয় মা, তার বামে এক নারী তুলনা দিবারে নারী, রূপে অন্ধকার নাশ করে, স্বর্ণকান্তি শশীমুখী বাল সুবেতি নয়াকি, কুলে করি রহে গিরিধরে। কুলে লইয়া গিরিধরে নলিকায় দশ করে, কত নলিকায় তার তরে। বলে ওরে বাচ্চা কানু আনন্দে চড়াও দেনু, কাননে নাহি কময় তরে। হে দাস মাধবে কয়ে মা তুমি না করব, কানু গেলে যত সুখ পাই। শীতল তরুর চায় বসিয়া মুররি পায়, আমরা সবে জবলি চড়া। মানে মায়ের মনের ভয় দূর হয়ে গেল শ্রীরামের কথা শুনে। ব্রহ্মা আসে, ইন্দ্র আসে, দেবাদিদেব মহাদেব আসে, তার সাথে আবার যোগমায়া তিনিও আসে। তাহলে এই গোপালকে নিয়ে আমি আর কি ভয় করবো? তারা তো আর গোপালকে রক্ষণাবেক্ষণ করবে। এই বলে মা আজ গোপালকে বনে দেওয়ার জন্য আজ সাজাতে গেল। মাতৃত্বের কারণে মা গোপালকে সাজাতে পারল না। একটা বেজে গিয়েছে, যার জন্য আর বিলম্ব করা যায় না। মাতৃত্বের কারণে মা যশোদার গোপালকে সাজাতে পারল না। এবার ব্রজরাখাল সবাই মিলে তারা পরম যত্নে তাদের আরাধ্য কানাইকে সাজাচ্ছে। গোপাল সাজাইতে নন্দ রানী না পারিল,
ও গোপাল যাইতে নন্দ রানী না পারিল।
যতনে কানাইয়ার চূড়া বলাইয়ে বাঁধিল।
ও যখন
উলুধ্বনি রাধে।
ভোলায়ে দিল।
অঙ্গদ বলয়ার ছবি আছে ভালো,
ও অন্ধ বলয়ার ছবিয়াতে ভালো।
শ্রবণে কুণ্ডল দুলে গলে গুঞ্জ মালো।
ও শ্রবণে কুণ্ড দুলে ঝোলে মুন্ডমাল।
ব্রজরাখাল তারা গোপালকে সাজিয়ে দিচ্ছে। আমরা তো বৃন্দাবনে আছি, তাই না মায়েরা? কিছুক্ষণ আগে আমরা বৃন্দাবন লীলায় প্রবেশ করলাম, যখন আমরা বৃন্দাবনবাসী হয়ে গেছি। তাহলে সবাই গোপালকে সাজাচ্ছে, আমরা সাজাবো না? হ্যাঁ, কি দিয়ে সাজাবে? কিছু আছে আমাদের কাছে কোনো অলংকার? বলে কোনো অলংকার যদি নাও থাকে, আমরা প্রেম ভক্তি অলংকার দিয়ে আজ গোপালকে সাজিয়ে দেবো না। তাই
হরি বল হরি বল।
প্রেম ভক্তি অলংকার দিয়ে তারা ব্রজের গোপালকে সাজাচ্ছে। ললাটে তিলক দিল শ্রীরাম আসিয়া,
আরে লোলাটে তিলক দিল শ্রীরাম আসিয়া,
দেখো ললাটে তিলক দিল শ্রীরাম আসিয়া,
লোলাটে তিলক দিল শ্রীরাম আসিয়া,
নপুর পরায় রাঙ্গা চরণ হেরিয়া,
নপুর পরায় রাঙা চরণ হেরিয়া,
বলে রাম দাসী বলে কাঁদিতে কাঁদিতে,
আয় রামে দাসে ভোলে কাঁদিতে কাঁদিতে,
অমনি রহিলা মায়ের গোপাল হেরিতে,
আয় মনি রইলা মনি গোপাল হেরিতে,
সাজাইয়া দিল রে,
সাজাইয়া দিল রে,
সাজাইয়া দিল রে,
সাজাইয়া দিল রে,
যশোদার নয়ন মণি সাজাইয়া দিল রে,
যশোদা নয়ন মণি সাজাইয়া দিল রে,
যশোদার নয়ন মণি সাজাইয়া দিল রে,
যশোদা নয়ন মণি সাজাইয়া দিল রে,
তারা সাজাইয়া দিল রে,
সাজাইয়া দিল রে, তারে সাজাইয়া দিল রে।
সাজাইয়া দিল রে, আরে যশোদার নয়ন সাজাইয়া দিল রে।
হরি বল হরি বল হরি বল। যশোদার নয়ন মণি সাজাইয়া দিল রে।
রাধে জয় রাধে, রাধে জয় রাধে।
রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
বিপিন গমন দেখি হইয়া সকল নয়াকি, কান্দিতে কান্দিতে নন্দরানী গোপালের কুলে লইয়া প্রতি অঙ্গে অস্ত দিয়া রক্ষা মন্ত্র পড়য়ে। এ দুগারে আঙ্গা পায়ে ব্রহ্মা রাখিবেন তাই প্রাণ রক্ষা করে না দেব গো। যত শত্রু হোক মিত্র রক্ষা করেন সর্বত্র, হৃদয়ে রাখিবেন জনার্দন। আজ মা যশোমতী গোপালের সর্বঙ্গে রক্ষা মন্ত্র জপ করে দিয়ে বালে গোবরের টিকা দিয়ে বলরামীকে ডাকিয়া বলরামের হাতে গোপালের হাত রাখিয়া আজ গোপালকে সমর্পণ করছে বলরামের কাছে। শোনো রে বলাই কহি তোরটা আয় আয়,
হায় হায় রে শোনো রে বলাই কহিত বটা
তুমি যতনে রাখিও মায়ের বাণী, যতনে রাখিও বাণী,
সতনে রাখিও ভানি হলাই রে, সতনে রাখিও বাণী।
বড় বড় করিয়া
আরে
দিলাম রে সপিয়া,
বড় ভরসা করিয়া দিলাম রে সপিয়া,
বড় বড় করিয়া দিলাম রে সপিয়া,
বড় ভরসা করিয়া দিলাম রে সপিয়া।
আমার রতন মনি রে ও বলাই, আমার রতন মনি
হলাই রে আমার রতন মনি।
মনি রে ও
হলাই তুই জানিস তো অত ধর্মে জানে,
আমার নয়নের মনি দিলাম তোর হাতে, তুই জানিস তোর ধর্মে জানে রে।
নয়নের মনি আমি দিলাম তোর হাতে রে, তুই জানিস তোর ধর্মে জানে।
সদাই তাকিও একো তাই বল রাম, সদাই তাকিও একটাই,
সদাই থাকিও একো তাই বলরাম রে, সদাই থাকিও একো
বাচ্চায় রুদনা করিলে তারে বসাইও রে খুলে,
রুদন করিলে বসায় রে কুলে।
তোমার অনুজন বাইরে বলাই, তোমার অনুজ ভাই
তোমার অনুজ ভাই রে ও বলাই, তোমার অনুজ ভাই
বাসার খোদা হবে যাবে, তার চাঁদ মুখ শুকাবে। এ
ও বাসা খোদা হবে যাবে, ছাদ মুখ শুকাবে। এ
ও বলাই তখন আদো আদো বলবে বাণী, আদো আদো বলবে বাণী।
ভোলাই রে আদো আদো বলবে হানি ফলাই রে, আধো আদো বলবে বাণী।
তখন বিহারী বিনয়ে কহে কাতরে,
হরে বেহার বিনয়ে হইতে হাত ধরে,
অয়রে বিহারী বিনয়ে কইছে কাতরে,
হরে বিহারি বিনয়ে হইতে কাতরে।
তারে কেটে দিও স্বর্ণ বনি রে ও বলাই, তারে কেটে দিও সর।